গ্যারেজে নতুন আসছি, আজকে সাড়ে চার মাস আমার কাঠ কেটে দিছে। এখন আমরা আতঙ্কে আছি। আমার মতন অনেক শয়ে শয়ে প্রবাসী এরকম আতঙ্কে আছে যারা লিবিয়াতে আসছে।
Ο Έλληνας Πρωθυπουργός Κυριάκος Μητσοτάκης θα πάρει όλα τα απαιτούμενα μέτρα για να προστατεύσει την πατρίδα μας από αυτό το οποίο γίνεται.
গ্রিসে নতুন করে বৈধ হওয়ার সুযোগ বন্ধ হয়ে যাওয়ায় হতাশায় ও আতঙ্কে আছে প্রবাসী বাংলাদেশিরা। যেমনটা বলছিলেন তরুণ যুবক, লিবিয়া থেকে সাগর পাড়ি দিয়ে দুই মাস আগে আমি গ্রিসে এসেছি, প্রায় আঠারো লক্ষ টাকা খরচ করে এবং আসাইলাম কার্ড নিয়েছে, সেটাও বাতিল করে দিয়েছে।
কি কাগজ কি কি কাগজ আছে এখন আপনার?
ভয়ে ঘর থেকে বের হচ্ছে না। এখন ভাবছি এত টাকা খরচ করে এসে কোথা থেকে পরিশোধ করব এবং পুলিশের ধর পাকড় থেকে কিভাবে রেহাই পাব, কিছুই বুঝতে পারতেছি না।
এই জন্য কেন ভয় আতঙ্কে আছেন?
আমি এসেছি লিবিয়া দিয়ে
কত টাকা খরচ হয়েছে আপনার?
আঠারো লাখ। দালাল চক্র ছিল, ঝামেলাও করছিলাম।
আঠারো।
এই মনে করে অনেকই ঝামেলা হয়েছে লিবিয়া, এই টাকা চায়, এই টাকা চায়, বিভিন্ন ঝামেলা হয়েছিল। মনে করেন আল্লাহ দিলে এক বোর্ডে আর হাওয়ার বোর্ড ছিল, হাওয়ার বোর্ডে মরে যাওয়ার চান্সটাই বেশি ছিল ভাই, বুঝছেন?
এখন তো সাত বছরের কাগজ আপনার লিগেল অফ হওয়ার কারণে এখন এই গলির ভিতরে মানুষ দেখা যাচ্ছে যে সবাই আতঙ্ক আছে, রুমের থেকে বাইরে হয় না।
সেলুন ব্যবসায়ী মোশাররফ বলছেন, গ্রিস সংসদে আইনটি পাশ হওয়ার পর থেকে দোকানে লোক সমাগম অনেক কমে গেছে। এই অবস্থায় থাকলে ব্যবসা বাণিজ্য অনেকটা ধস নামবে এবং আতঙ্কে আছে কাগজপত্র না থাকা প্রবাসীরা।
দেখা যাচ্ছে যে এই জায়গার ভিতরে সবাই ব্যবসা বাণিজ্য দিয়া সবাই তো চায় দুই পয়সা এই বাঙালি আসবো ওই জায়গার ভিতরে। দেখা গেছে যে এই সাত বছরের কাগজটা বন্ধ করার পরে এখন তো পুরো নমুই বন্ধ। এখন আমাকে বাঙালি বিশেষ করে সবাই আতঙ্কে আছে, এখন গলিতে মানুষই আসে না। এই এই বিষয় দেখা গেছে আমরা সবাই হতাশ।
তবে এ ব্যাপারে গ্রিসের সিনিয়র সিটিজেনশিপরা বাংলাদেশি প্রবাসীদের পরামর্শ দিয়ে বলেছেন, যেহেতু এই সরকারটি ডানপন্থী, তাই তারা অভিবাসন বিরোধী আইন পাশ করেছে। অতএব এই অবস্থায় সবাইকে সাবধানে এবং ঘর থেকে অযথা বের না হওয়ার নিষেধ করেছেন।
আমি বাংলাদেশি ভাই ও বোনদেরকে জানাচ্ছি, আপনারা খুবই সাবধানে থাকবেন, কারণ আমাদের যে এখানে সাত বছর আইনটা ছিল সেটা এখন ক্যান্সেল করে দিছে। এখন থেকে আর কাউকে ওই সাত বছর আইনে ওরা এই কাগজ জমা নেবে না, তাই সবাই সাবধানে থাকবে।
আর যারা লিবিয়া থেকে নতুন আসতেছেন তাদেরকেও আমি অনুরোধ করে বলছি, আপনারা যেহেতু নতুন আসতেছেন আপনারা হয়তো গ্রামের দিকে চলে যাবেন, না হয় যদি শহরে থাকেন তো ঘরের মধ্যে থাকবেন, বেশি বাইরে যাইবেন না। আপনাদেরকেও একটা আইন কানুনের ব্যবস্থা হবে, যেহেতু ইউরোপের দেশ এটা।
এবং চলাচলে সীমিত করার জন্য অনুরোধ জানিয়েছেন। অনেকেই মনে করেন বাংলাদেশি শ্রমিকদের সুনাম এবং গ্রিস সরকারের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকায় রাষ্ট্রীয়ভাবে এবং দূতাবাসের হস্তক্ষেপ কামনা করেছে।
আমরা আতঙ্কের মধ্যে বিশেষ করে আছি, রোডাঘাটে বাড়ি তারি না, তেমন ভয়ে আছি পুলিশের।
তখন আমাদের এই কার্ডটা যদি আমাদের বাংলাদেশ সরকার একটু যদি আমাদের ফাইল ফলো করতো বা বাংলাদেশ এম্বাসি যদি আমার ফাইল একটু লক্ষ্য করতো তাহলে ভালো হইতো।
এই বিষয়ে মাইগ্রেশন বাংলা দূতাবাসে গেলে সাক্ষাৎ দেয়নি রাষ্ট্রদূত। বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান বলেন, নতুন এবং কাগজপত্রবিহীন প্রবাসীদের সাবধানে চলাচলের পরামর্শ দেন।
প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদের সবার জ্ঞাতার্থে কিছু বাংলাদেশি ভাইয়েরা যারা এখানে গ্রিসে উপস্থিত আছেন, আপনারা বিভ্রান্তিকর পরিস্থিতি পড়বেন না, নিজেরাও বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করবেন না। বৈধভাবে গ্রিসে প্রবেশের প্রবেশ করবে তাদের কিন্তু তিন বছর জেল হবে তারা যদি ধরা পড়েন পুলিশের হাতে। অনাদায়ে দশ হাজার ইউরো জরিমানা হবে। আর স্বেচ্ছায় আপনাদের কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে, ডিভোর্ট করে দিবে। গ্রিসে আমরা বসবাস করছি, তো আপনারা যারা সাত বছরের বৈধতা পেয়েছেন জমা দিয়ে, আশা করি কারো কাগজই কখনো বাতিল হবে না, যদি আপনারা এই দেশে কোনো আইনি অকারেন্স না করেন। তারা কাজে যান, জানি আপনারা দুপুরের পরে কাজে যান, বিকেল পাঁচটায় কাজে যান, তারা রাতে ফিরবে। যে কোনো বাস স্টপেজে আপনারা জড়ো হবেন না, জড়ো হলে পুলিশের নজরে আসবেন এবং সিভিল পুলিশের নজরে আসবেন। আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন।
সংসদে পাশ হওয়া অভিবাসন বিরোধী এবং নতুন করে বৈধ হওয়ার সুযোগ বন্ধ করে দেওয়ায় বিরোধী দল এবং বিভিন্ন রাজনৈতিক মহলে তুমুল বিতর্ক চলছে এবং তারা এটি একটি বৈষম্য বিরোধী এবং মানবতা বিরোধী বিল হিসেবে আখ্যায়িত করেছেন। সর্বশেষ এই নিউজটি নিয়ে কিছু বিভ্রান্তি প্রশ্ন গ্রিস প্রবাসীদের সৃষ্টি হয়েছে। সেটি হচ্ছে, সাত বছর আইনে যারা পূর্বে জমা দিয়েছিল, কার্ড পেয়েছে বা কার্ড পাবে, তাদের বেলায় চলমান কোনো সমস্যা হবে না, শুধু নতুন করে আর জমা দেওয়া যাবে না বা আইনটি বন্ধ করে দেওয়া হয়েছে।
তো দূতাবাসের কাছে গেছি যে কাগজটা।
সাত বছরের কার্ড গ্রহণকারীদের এবং বাংলাদেশের সাথে চুক্তি অনুযায়ী দশ হাজার প্রবাসীদের রেসিডেন্সিয়াল পারমিট যথারীতি নিয়ম অনুযায়ী নবায়ন করা যাবে।